হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য লাইভে আসলাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে দেখছি দুজন যুক্ত আছেন, আপনারা কোথা থেকে দেখছেন জানাবেন। আমরা খুব শীঘ্রই আমাদের চ্যানেলে একটি কুইজের আয়োজন করব। যারা যুক্ত হবেন তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে।
Star Gossip Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের টিমের যারা আছেন তাদেরকে সবাইকে আমরা লাইভে নিয়ে আসবো কিছুদিনের মধ্যে। Voice artist, video editor, script writer যারা আছেন। তো আমি দেখছি যে দুজন আছেন এখন আমাদের সঙ্গে যুক্ত। আরো আরো বেশ কিছুজন আসলে হয়তো বা আমি বলতে পারবো আর কি আমরা কি শুরু করতে যাচ্ছি সামনে। সাড়া দেন কে কে আছেন লাইভে যুক্ত আছেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আমার কথা কি শোনা যায়? আজকে একটু আগে চলে আসলাম লাইভে, সেজন্য দেখছি আজকে দর্শক কম, শুধু একজনকে আমি দেখতে পাচ্ছি এখন, যিনি আমাদের সঙ্গে যুক্ত আছেন। আচ্ছা, কে আছেন যুক্ত একটু কমেন্ট করবেন, কথা কি শুনতে পাচ্ছেন আমার, স্পষ্ট শোনা যায় নাকি সেটাও জানাবেন।